আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন মিশুক গাড়ির একটা মোটর আইসিটা আমি মাপ দেয় নেই। তো বন্ধুরা পিক আপ ধরে ছেড়ে দেয় কী কারণে? তো বন্ধুরা দেখেন এই আইসিটা আমার ভালো আছে। তো বন্ধুরা দেখেন এই আইসিটা কোনো মাপ দেখাইতেছে না, আমার এইটাও কোনো মাপ দেখাইতেছে না। তো বন্ধুরা দেখেন, এই দেখেন এখানে এই দুইটা আইসি নষ্ট, এই আইসিটা আমার ভালো। তো বন্ধুরা দেখেন আইসিটা কিন্তু আমার মাপ দেখাইলো আর ওই দুইটা কিন্তু দেখাইলো না। তো বন্ধুরা আমরা এখন এই পুরো আইসিটাই চেঞ্জ করে নেব। তো বন্ধুরা আমরা যখন এই মোটরগুলো এরকম সমস্যা হয় তখন এই সেন্সর আইসি এইভাবে কিন্তু আমরা বাইরে থেকেও মাপটা দিতে পারি। তো তখন কিন্তু এই সেন্সরের তার মাপটা দিলে আমরা বুঝতে পারি যে আমাদের আইসিটা ভালো কিনা। তো বন্ধুরা দেখেন এরকম একটা আইসি এখানে লাগাই দিব। তো বন্ধুরা একটার মধ্যে কিন্তু আমাদের তিনটাই ভালো আছে, কারণ এখানে দুইটা নষ্ট একটা ভালো আছে। চাইলে পরে আমরা এখান থেকে খুইলা এখানে দুইটাও লাগাইতে পারি। যেহেতু দুইটা নষ্ট হয়ে গেছে, পুরাতন একটা আমরা রাখবো না, পুরা বোর্ডটাই আমরা চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা কোন তার কোন জায়গায় লাগাই একটু ফলো করবেন। তো বন্ধুরা আমি একটু বোর্ডের মধ্যে রাং লাগাই নেই। তো আপনারাও এইভাবে কাজগুলো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর জ্বালা হবে। কাজগুলা কিভাবে করি যে ভাই একদমই বোঝেন না সেও কিন্তু করতে পারবেন। যখন আমাদের একটা দুইটা আইসি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের মোটরটা চলে না, শুধু পিক আপটা জাকি দিয়ে ধরে আবার ছেড়ে দেয়, আবার ধরে আবার ছেড়ে দেয়। এইভাবে কিন্তু আমাদের গাড়িটা চালানো যায় না। তো বন্ধুরা আপনারা হয়তো অনেকে জানেন যে মিশুক গাড়ি সেন্সর আইসি ছাড়া মোটর ঘোরানো যায় না। আমাদের কিন্তু সেন্সর আইসি না লাইনটা না দিলে কিন্তু আমাদের মোটরটা ঘুরবে না। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে পজিটিভ লাইনটা দিয়ে নিলাম, এখন আমরা নেগেটিভ লাইনটা লাগাবো। তো বন্ধুরা কিভাবে লাগাই একটু ফলো করবেন, কোনভাবে লাইনটা লাগাই অবশ্যই কথাটা মনে রাখবেন। তো বন্ধুরা পরে আমরা হলুদ তারটা লাগাবো। প্রথম কিন্তু লাল দিছি, তারপরে কালো দিছি, তারপরে দিতেছি হলুদ। তো বন্ধুরা দেখতে পারতেছেন তারপরে তারটা কিন্তু আমাদের নীল কালার হবে। তো বন্ধুরা নীল কালার তারটা এখানে দিবেন, আর লাস্টে যেটা সেটা কিন্তু আমাদের সবুজ তার। তো বন্ধুরা অবশ্যই যেখানে যে তার সেখানে লাগানোর চেষ্টা করবেন। হয়তো বা একভাবে মেশিন যদি মানে থাকে, ওই ক্ষেত্রে যদি আপনি ভিতরে তারটা ঘুরিয়ে দেন তাহলে কিন্তু ফিটিং করতে যাই একটু উল্টাপাল্টা হবে। যদি জানা থাকে সেক্ষেত্রে আপনার সমস্যা নাই। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু বোর্ডটা লাগাই নিয়েছি। তো বন্ধুরা এটা আমরা কীভাবে জ্বালাইটা দিলাম দেখতেই পারলেন, কোন কালার কোন জায়গায়, ভালো করে ফলো করেন।
তো বন্ধুরা, এই আইসিটা নষ্ট হয়েছে, এর জন্য কিন্তু বোর্ডটা সহ আমরা চেঞ্জ করে দিলাম। যেহেতু একটা আইসি ভালো, এর জন্য আমরা পুরো বোর্ডটাই চেঞ্জ করলাম। তো বন্ধুরা, এই যে এখানে যে আমাদের একটা প্লাস্টিকের জাম দেখতাছেন, এটা কিন্তু অবশ্যই আমরা নিচে দিয়ে দিব, যাতে কয়েলের সাথে আমাদের আইসি ঘষা না খায়। কারণ ওইখানে দেখা যায় বাঁধিয়ে দিলে কয়েলের সাথে সমস্যা হতে পারে, এর জন্য নিচে আমরা চাপটা দিয়ে দিয়েছি। এখন আমরা সুন্দর করে গাঁটে গাঁটে বসাই দিব। তো বন্ধুরা, যেভাবে আগে ব্যান্ডিংটা ছিল সেভাবে ব্যান্ডিংটা করবেন। এই মোটরটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হইতো, হিট হওয়ার কারণে কিন্তু আমাদের ব্যান্ডিংগুলো ছুইটা গেছে, একটাও নাই, সবগুলো পুড়ে গেছে। আমাদের আইসিটাও কিন্তু একদম ক্ষয়া ছিল, নষ্ট হয়েছে, তারপরেও কিন্তু আইসিটার আমাদের একদম আগলা ছিল। তো বন্ধুরা, এইভাবে বসাইয়া আপনারা কিন্তু টাই দিয়ে অথবা সুতা দিয়ে যেভাবে হোক বা আপনারা ভালো করে ব্যান্ডিংটা করবেন। তো বন্ধুরা, আমি যেভাবেই দেখাই না কেন অবশ্যই আপনারা আমার থেকেও ভালো করার চেষ্টা করবেন, নিজের হাতের কাজ যত সুন্দর করে করা যায়। তো বন্ধুরা, এখানে যেভাবে আমাদের আগে ব্যান্ডিংটা ছিল, আমরা এর থেকে আরও ভালো করে করার চেষ্টা করব সবসময়। তো বন্ধুরা দেখেন, আমি টাইলক দিয়া সেন্সর আইসিটা একটু বাদ দিয়ে দিতেছি। তো বন্ধুরা, আপনারা আইসির করে অবশ্যই একটু করে সোফারগুলো দিয়ে দিবেন, তাহলে বান ছুইটা গেলে কিন্তু আইসিটা মানে সহজে ছুটবে না। আইসি যদি ওইখান থেকে উঠে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের মোটরটা ঝাঁকাঝাঁকি পারবো, লোড নেবে না, তখন কিন্তু চালানো সম্ভব হবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা অনেক সুন্দরভাবে নিজের হাতের কাজ নিজের মতো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যেভাবে হোক আপনারা কাজগুলা ভালো করার চেষ্টা করবেন, তাহলে আপনার ফল অবশ্যই ভালো পাবেন। অনেক সময় আমরা এরকম সমস্যা সম্মুখীন হই, হয়তোবা যদি আমরা বুঝি কাজগুলা, তাহলে আমাদের কাজগুলা সহজ হয়ে যায়। যেমন এরকম পিক আপ ধরে ছেড়ে দেয়, এরকম কন্ট্রোলার থেকেও আমাদের হতে পারে, আমাদের ব্যাটারি প্রবলেম থাকলে এরকম হতে পারে, আমাদের কোনো কালেকশনে লুজ কালেকশন থাকলে এরকম হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আমরা কাজগুলো অবশ্যই ফলো করে করব। আমাদের যে জায়গায় সমস্যা সেই জায়গায় কিন্তু কাজগুলো করার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আমাদের কিছু আইডিয়া থাকা উচিত।
তো বন্ধুরা, সবসময় আপনারা কাজগুলা যখন করবেন তখন সব দিক চিন্তা ভাবনা করে কাজগুলা করার চেষ্টা করবেন। হয়তোবা আপনার ব্যাটারি সমস্যা, আপনি কন্ট্রোলার খুলে নিছেন, হয়তোবা মোটর খুলে নিছেন, আপনি কনফার্ম না হইয়া কোনো কিছুইতে হাত দিবেন না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সঠিক নিয়মে মাপগুলা বুঝবেন, মাপগুলো আগে শিখবেন। আপনারা অবশ্যই মিটারের সাহায্যে মাপ দিয়ে কাজগুলা করবেন, ইনশাল্লাহ কাজগুলা হয়ে যাবে। তো বন্ধুরা, যে যত বড় মেকার বাই থাকুক না কেন, চোখে দেখা কাজ সবগুলাই কিন্তু হয় না, আমাদের মিটারগুলো প্রয়োজন হয়। আর মিটার দিয়ে যদি আমরা দেখা যায় কাজগুলা মাপ দিয়ে নেই, তখন আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। সহজে আমরা বুঝতে পারি এই সমস্যা, ওই জিনিসটা আমরা চেঞ্জ করে দিলে তাড়াতাড়ি কাজগুলো হয়। অনেক সময় সব জিনিসই কিন্তু নষ্ট হলে আমাদের চোখে দেখা যায় না, কিছু কিছু ক্ষেত্রে চোখে দেখা যে জিনিসগুলো যায় সেগুলা করলে আমাদের কাজটি কিন্তু হয়ে যায়। তারপরেও দেখা যায় কিছু সময় বোঝা যায় না, তখন মিটারের প্রয়োজন হয়। এর জন্য বলি কি, আমরা যখনই কাজ ধরবো তখনই আমরা মিটার দিয়ে ভালো মতো মাপ দিয়ে নিব যে মূলত আমাদের কি সমস্যা, আমাদের মোটর না কন্ট্রোলার না ব্যাটারি। অবশ্যই কনফার্ম হয়ে যদি কাজগুলা করেন তাহলে অবশ্যই আপনারা সঠিক নিয়মে কাজগুলা করতে পারবেন, আপনাদের কোনো কাজে সমস্যা হবে না। আর যখন একটা থুয়ে আরেকটা করবেন, অনেক সময় দেখা যায় খোঁচাইতে খোঁচাইতে ভালো জিনিস নষ্ট হয়ে যাবে, তখন একটা গাড়িওয়ালারও বুঝাইতে পারবেন না, তখন বলবো আপনার সমস্যা একটা, আপনি সব কিছুতেই তো কাজ করলেন। আর যদি না ধরতে পারেন তখন আপনার একটা বদনাম। এর জন্য বলি কি, আপনারা সঠিক নিয়মে মাপ দিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি মোটামুটি ব্যান্ডিংটা শেষ করে ফেলেছি, আর একটা টাই লাগাই দিব। তো বন্ধুরা, আমার থেকে সুন্দর করার চেষ্টা করবেন। আমি শুধু আপনাদেরকে বুঝাইতেছি, যারা জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলতেছি না, যে বাইরে আসলেই কাজ জানেন না, মানে আমি যতটুকু বুঝি আর কি অতটুকু আপনাদেরকে দেখাইলাম। আমি হয়তোবা কাজগুলো ভালো মতো করতে পারতেছি না, আমি যে কথাগুলো বলতেছি আপনাদেরকে কাজের বিষয়, সে কথাগুলো রিয়েল, এগুলো বান দিতে হবে ফিক্সড। তো বন্ধুরা, যেহেতু বান দিতেই হবে, অবশ্যই আপনারা নিজের মতো করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার ব্যান্ডিংটা কেমন ছিল সেটাও আশা করি কমেন্টের মধ্যে জানাবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে সুন্দর করে কাজগুলো করার চেষ্টা করবেন। আমি যেভাবেই করি না কেন, আপনার হাতের কাজ আপনার নিজের কিন্তু সুন্দর মতো করতে হবে, কারণ নিজের কাজ যদি নিজেরই ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু হবে না। তো বন্ধুরা, আগে কিন্তু সুতা দেওয়ান ছিল, আমি এখন টাই লাগাই দিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মোটরটা কিন্তু যখন ফিটিং দিবেন, মোটরটা যাতে বডিটা চার না থাকে, তো বন্ধুরা সুন্দর করে ফিটিং দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।